আসসালামু আলাইকুম সম্মানিত ব্যাস, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিও তাদের জন্য যে ভাইদের শরীরে শক্তি আছে, টাকা আছে, অর্থ আছে, কিন্তু আপনার স্ত্রীর কাছে গেলে আপনি দুর্বল, আপনার লিঙ্গ একবারে নিস্তেজ, দাঁড়ায় না, আপনি স্ত্রীকে কোনো প্রকারের সুখ দিতে পারছেন না। যখনই আপনার মন চাচ্ছে, কিন্তু যখনই যাচ্ছেন আপনার লিঙ্গ একবারে নিস্তেজ হয়ে যাচ্ছে। যদিও ইচ্ছা আছে ভাই, তাদের জন্য বলি, আপনার লিঙ্গ যদি নাও থাকে তাহলেও আপনি শুধু ইচ্ছা শক্তি এবং শরীরে শক্তি থাকলে আপনি ঘন্টার পর ঘন্টা সেক্স করতে পারবেন। দেখেন, এটা একদম রিয়েল পেনিস। আমাদের লিঙ্গ যেমন স্ট্রং হলে যেমন থাকে ঠিক তেমন এটা দিয়ে আপনি বাচ্চা কনসেপ্ট করতে পারবেন। এখানে মাথা ছিদ্র আছে, আর এর শেপটা দেখেন একদম রিয়েল পেনিসের মতো, স্কিন কালার। আর এখানে থাকছে আপনার অন্ডকোষ লক সিস্টেম, এবং এটা হলো দুই পার মাঝ দিয়ে উঠায় আপনি মাজার সাথে বেলটাকে সুন্দর করে পরে নেবেন। যতটুকুন টাইট বা শক্ত মজবুতভাবে পড়তে হয় ঠিক ততটুকুন মজবুত করে পরে নেবেন। এক কথায় ভাই, যে ভাইদের লিঙ্গ নিস্তেজ দাঁড়ায় না, তাদের জন্য এটা খুবই উপকারী একটা প্রোডাক্ট। শরীরে শক্তি থাকলে, ইচ্ছা থাকলে ঘন্টার পর ঘন্টা মেলামেশা করতে পারবেন। কারণ ভাই, টাকা আছে, পয়সা আছে, শরীরও আছে, কিন্তু স্ত্রীর কাছে গেলে বকাঝকা শুনতে হয়, দাম্পত্য জীবন অসুখী, স্ত্রীর কাছে অনেক কথা শুনতে হয়। কারণ হলো আপনি বিশেষ জায়গা দুর্বল। যা তাদেরকে বলি ভাই, এইটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন ভাই। তাই আর দেরি না করে আজ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে সাথে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য।